ক্লাস নাইনে হরি তখন আর ক্লাসমেট আছে, নাম হইল সুহেল খান।
হ্যাঁ।
হে গেল আর একটু প্রেম প্রেম ভাব আছিল।
ও।
স্কুলের পিছনে সুহেল রানার লোকে দেখা করতে গেছিলাম।
অন্যায়।
কথা নাই বার্তা নাই, টুস করে আর হাত ধরি বই থাকলো।
এই আপনি?
হুম, পরে তাই বুঝে লাইছি যে প্রেম শুরুতেই হাত ধরা ধরি, দুই দিন পরে প্রেম যায় কই দাঁড়াইবো ইয়ান তার বোঝা শেষ। বাস জায়গায় সম্পর্ক কাইটা দিল। এরপরে আর জীবনে আরেকখান প্রেম আসে, আর দ্বিতীয় প্রেম। আর এই বয়ফ্রেন্ডের নাম আছিল জসিম। আহারে জসিম, সন্ধ্যাবেলা আরো বাড়ির পুকুর ফাড়ায় দিন রাত চব্বিশ ঘন্টা দাঁড়াই থাকতো, আর একখান নজর দেখিবার লাই। হেতে আর একখান ছোট্ট উপহার দিছিল, যে উপহারের কথা আমি আন্নারে ক্লিয়ার ভাবে কয়ে বুঝাইতে পারতাম না।
স্বর্ণের প্যাকেট নেই?
আন্নারে একটু আকার ইঙ্গিতে বুঝাই কই, আনি বুঝে নেবেন।
কিয়া?
চার কোনা, চার কোনা একখান প্যাকেট তার হাতে ধরাই দিচ্ছি।
মানে কি ওই মানে চকলেটের প্যাকেট নেই?
স্যার, স্যার আমি না বুঝতে কিন্তু বুঝছি। আই হেরে থাকি বেকার হচ্ছি স্যার, নালে দোয়া করিয়েন। আই আমাদের অ্যাসিস্ট্যান্ট বিজ্ঞানী ন, স্যার কোনালা প্যাকেট ইয়ে স্যার, এর ভিতরে সীতা বাঘের ছবি একটা আছে, কি কইছি বুঝছেন? বিজ্ঞানী বহু বছর আগে ইয়া আবিষ্কার করছিল শুধুমাত্র জনসংখ্যা নিয়ন্ত্রণ করবে লাই, এটার কথা করবে এনে।
আইয়ে বুঝ।